বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি কিন্তু রয়েছি সৌদি আরবে, কিন্তু এই জায়গাটার কাছে গেলে মনে হয় কেন জানি আমি সিলেটে রয়েছি। মানে সিলেট জাফলংয়ের যে গাছগাছালি একদম সেম ক্যাটাগরি, দেখেন মনে হচ্ছে একদম জাফলংয়ের মাঝে হারিয়ে যাচ্ছি, ঠিক সেরকম। অরণ্য আমার কাছে খুবই ভালো লাগে। এই পাতাগুলো খুব সুন্দর, একদম কচি কচি পাতা। বিকালের টাইমটাই আসলে খুব সুন্দর। আর সৌদির এক এক জায়গার এক এক রকম। তো এটা হচ্ছে মূলত একটি ব্যাংক, এটা হচ্ছে রিয়াদ ব্যাংক। আপনারা দেখতে পাচ্ছেন এটার সাইনবোর্ড। আর এটার মাঝখানে একটু আপনার হাঁটা চলা করার জন্য একটু জায়গা রয়েছে। এটা হচ্ছে সেই প্লেস। আসলে সৌদি আরবে যে কিছুদিন রয়েছি, মানে কত স্মৃতি যে নিয়ে যাচ্ছি, বাসায় গেলে আসলে এই স্মৃতি আমি বলতে পারবো না কতদিন। মানে খুবই সুন্দর একটা পরিবেশ, জায়গা, মানে এখানে সব কিছুই আমার মায়ে টানে। যে দেখেন এই সবুজ প্রকৃতির গাছগাছালিগুলো আমার খুব পছন্দ, খুবই পছন্দ এবং খুবই ভালো লাগে আমার কাছে। এটা হচ্ছে আপনার মূলত দেখা যায় যে এটা ব্যাংকের মানে ব্যাক সাইড, এটা মূলত পার্কিং এরিয়া। তো এখানটাতে গাড়ি পার্কিং করা হয়। এখানে একটি গাড়ি দেখতে পারতেছেন। আর এখানে যে সেই সেম গাছগুলো, এই গাছগুলো আসলে আমার খুব ভালো লাগতেছে। মানে একদম এই গাছগুলোর মানে জাফলংয়ের কথা মনে পড়তেছে, সিলেটের যে সবুজ প্রকৃতির, মানে আমার কাছে মনে হয় সিলেটকে বাংলাদেশের যে প্রকৃতি কন্যা বলা উচিত। মানে ওখানে এত সবুজ অরণ্য, খুব ভালো লাগে। তো এইখানটার ওই আমার কাছে কেন জানি মনে হয় চা পাতার যে এরকম জিনিস, মানে চা পাতাটা ঠিক যেরকম, এই পাতাগুলো আমার কাছে ঠিক সেম ওই রকমই লাগে। এর জন্য বলতেছি মনে হচ্ছে চা পাতা এগুলো। বাট এখানের ওয়েদারটা খুব সুন্দর, আর সুন্দর ওয়েদারে হচ্ছি আমি। তো আমার ভিডিও আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। সবুজ অরণ্যের মাঝে আমি হারিয়ে যাচ্ছি, সবুজ প্রকৃতি, সবুজ সব কিছুই আমার কাছে টানে। আর মূলত হচ্ছে সবুজ হচ্ছে আমার ফেভারিট কালার। আমি কালারের জগতে সবুজ কালার আমার খুব পছন্দ। শুনেছি নাকি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সবুজ কালার খুব পছন্দ করতেন, আমারও খুব পছন্দ। আমি বাসার বাগ বেশি কাপড় চোপড় পরি হচ্ছে সবুজ কালারের, আমার খুব ভালো লাগে। তো আজকে এই সবুজ অরণ্য থেকে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।